আজ আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ১৪ পৃষ্ঠার কাজটি সমাধান করব। এখানে আমার আত্মপরিচয়ের যে একটি কাজ দেওয়া আছে, দলগত কাজ ১। এখানে বলা আছে, এখন আমরা নিজেদের আত্মপরিচয়ের সঙ্গে সহপাঠীর আত্মপরিচয়ের মিল ও অমিল খুঁজব। এই কাজটি আমরা দলগতভাবে করব। আমরা দলে বসে নিজের ও সহপাঠীর আত্মপরিচয় নিয়ে আলোচনা করে মিল ও অমিলের একটা তালিকা করব। আমরা নিচের ছকটির মধ্যে একটি ছক খাতায় লিখে এই তালিকা করব। এখানে একটা ছক দেওয়া আছে, এখানে সহপাঠীর নাম লিখতে হবে এই কলামটাতে, যা যা মিলে যায় আত্মপরিচয়ের সঙ্গে যা যা মিলে যায় সেটা এখানে, যা যা মিলেনি সেটা এখানে। তো আমরা আত্মপরিচয় কোনগুলো? আত্মপরিচয় হলো এগুলো, যে আমার নাম, বয়স, লিঙ্গ। লিঙ্গ মানে হলো সে ছেলে নাকি মেয়ে, পরিবার, পছন্দের খাবার, পছন্দের পোশাক, পছন্দের খেলা, শখ, এগুলো হলো আমার আত্মপরিচয়। এগুলোর মধ্যে থেকে যেটা যেটা মিলে যায় সেটা সেটা আমি এখানে লিখবো, অর্থাৎ আমার বন্ধুর সাথে যেটা যেটা মিলে যায় সেটা এখানে লিখবো, আমার বন্ধুর সাথে যেটা যেটা না মিলে যায় সেটা সেটা এখানে লিখবো। তো কিভাবে তোমরা ছকটি পূরণ করতে পারো চলো দেখা যাক। প্রথমেই আমি নাম হিসেবে নিলাম ABCD, এগুলো আমি নাম হিসেবে নিলাম। তোমরা তোমাদের বন্ধুদের নাম নিবা, রহিম, করিম, বরকত, শফিক, জব্বার, তুমি যার যেটা নাম সেটা নিবা। আমার আত্মপরিচয়ের সঙ্গে যা যা মিলে যায়, যেহেতু সে আমার সহপাঠী সুতরাং আমাদের বয়স সেম হবে, তো বয়স আমি সবগুলোতে কমন রাখলাম। তারপরে যেটা যেটা মিল আছে সেটা সেটা আমি এই পাশে লিখলাম, যা যা মিল আছে সেটা সেটা এই পাশে লিখলাম, এবং যা যা মিলে যায়নি, অর্থাৎ এই যে এই ছকে যা যা মিলে গেছে আমার বন্ধুর সাথে সেগুলো কিন্তু আমি মিলে যাওয়ার ছকে লিখবো, আর যেটা যেটা মিলে যায়নি সেটা আমি অন্য ছকে লিখবো। এভাবে আমি এই ছকটা পূরণ করব। তোমরাও এই ছকটা এভাবে দেখে নিজেদের মতো করে পূরণ করবা। ধন্যবাদ।